আসসালামু আলাইকুম ভিউয়ার্স, WANIYAS থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, প্রথমেই শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি 1/16, 1/73, 1/61, এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো। আজকে আপনাদেরকে দেখাবো প্যাটেলস কালেকশন, সম্পূর্ণ পাইকারি মূল্যে আপনাদেরকে দেওয়া হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আজকের এই কালেকশনগুলো। প্রথমেই দেখছেন এটা কি কালার,
এটা পাতা সবুজ, গ্রিন কালার যেটা বলে,
সবুজের মধ্যে খুবই সুন্দর একটি কালার। আপনার উপর থেকে নিচ পর্যন্ত একটু প্রিন্টটা দেখুন, খুবই সুন্দর আর বিশাল বড় একটি কাপড়, বিশাল বড়।
বিশাল কাপড় দেখেন।
এগুলো থাকবে সম্পূর্ণ হোলসেলের মধ্যে, রং কস 100% গ্যারান্টি রয়েছে।
আচ্ছা, প্যান্টের কাপড়
আর প্যান্টের কাপড়টা পিছন থেকে যাবে, বিশাল বড়। জামার কাপড় যেমন বড়, প্যান্টের কাপড়ও তেমন বড়। আপনাদের ইচ্ছা মতো আপনারা জামা দিয়ে প্যান্ট, প্যান্ট দিয়ে জামা বানাতে পারবেন।
অরিজিনাল প্যাটেল,
এই যে এখানে সিল দেওয়া রয়েছে প্যাটেলের,
সিল্ক ওড়নাও আছে।
ওড়নাতেও দেয়া রয়েছে। যারা গোল জামা বানাতে চান তারা কিন্তু গোল জামা অনায়াসে বানাতে পারবেন, খুবই সুন্দর এবং রং কষের 100% গ্যারান্টি রয়েছে। প্রাইস কত করে থাকবে?
এটা হোলসেল প্রাইস থাকবে 850 টাকা।
এটার হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 850 টাকায়। কালার থাকবে এই যে দেখতে পাচ্ছেন, এই কালারটা থাকবে, তারপরে এটা আরেকটা কালার, আর এটা আরেকটা কালার। সময় স্বল্পতার কারণে ভিডিওর প্রত্যেকটা ডিজাইন খুলে তারপর বাকি কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। আর শপে আসার অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, 1/16, 1/73, 1/61, এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই আপনারা পেয়ে যাবেন আজকের এই প্যাটেলগুলো। কিন্তু আজকে আমরা ভিডিও করছি 1/16 থেকে, তো আপনারা চাইলে সরাসরি 1/16তেও চলে আসতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দিয়ে অ্যাডভান্স করে অর্ডার করে নেবেন।
এটা সালোয়ার,
যেহেতু হোলসেলের আপনারা 2টা 4টা 5টা যার যতগুলো চয়েস হয় একসাথে নিয়ে নিতে পারেন। আপনার ওড়নাটা দেখিয়ে দিচ্ছে, এই যে দেখুন ওড়নাটা খুবই সুন্দর ভিউয়ার্স। এই যে দেখুন খুবই বড় ওড়না। যারা নামাজ কালাম পড়েন কিংবা গোল জামা বানাতে চান, হিজাবি আপুরা আছেন যে একটু খুব বড় সড়ো করে জামা বানাবেন, তারা কিন্তু অনায়াসে এগুলো নিয়ে নিতে পারেন। এই যে দেখুন, এই যে একটা কালার, এটা একটা কালার, আর একটা কালার খুলে দেখানো হয়েছে, খুবই সুন্দর।
তিনটা ডিজাইন
প্রত্যেকটার প্রাইসই কিন্তু থাকবে মাত্র 850 টাকা।
50 টাকা।
আর এটা কিন্তু আমাদের হোলসেল প্রাইস, কোনো দামাদামি হবে না, কোনো বার্গেনিং হবে না। শুধু আসবেন, কালার চয়েস করবেন, বলবেন, ওরা প্যাকেট করে দিয়ে দিবে। এই যে দেখুন আরেকটা ডিজাইন, যারা একটু কালারিং পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। এই যে দেখুন খুবই বড়, বিশাল বড়। এই যে দেখুন আপুরা, খুবই সুন্দর এবং খুবই বড় একটি। এটাতে আবার একটু আফসানো আছে না, এটাতে আফসানো করা রয়েছে।
ফয়েল প্রিন্ট করা, এটা ফয়েল প্রিন্ট।
আফসানো মোটা, হ্যাঁ, ও ফয়েল প্রিন্ট, ফয়েল প্রিন্টেরও মোটামুটি গ্যারান্টি রয়েছে, আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। এই যে সেলোয়ারের অংশটা দেখুন, সেলোয়ারের অংশটা খুবই বড়। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছে, এই যে ভিউয়ার্স, ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ, খুব বড় সড়ো একটি ওড়না। প্রাইস থাকবে মাত্র 850 টাকা। এটার কালার কয়টা থাকবে?
850 টাকা, চারটি কালার।
এটা রয়েছে চারটি কালার। এই যে দেখুন একটা, যার যে কালারটি চয়েস হয় আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা ব্ল্যাকের ভিতরে আপনার অ্যাশের ভিতরে ব্ল্যাক, যেটা আপনার একবারে চকচকে কালোটা না, এই যে খুবই সুন্দর। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।